আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আশা রাখি ভালো লাগবে। শুরুতেই আমার ছাদ বাগানের কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর চলে আসছি কাজে। আজকে কিন্তু অনেক রকমের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব, একদম বিরক্ত হবেন না, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। শুরুতেই দেখছেন বেড কভারগুলো তুলে নিচ্ছি। আজকে সব রুমের বেড কভার তুলে ওয়াশ করব। একটু রোদের মুখ দেখেছি জানেন, অনেক দিন রোদের মুখ দেখা হয় না, আর সেই রোদটুকু কাজে লাগানোর জন্য আর কি এই প্রচেষ্টা। ইচ্ছা করছে সব কিছু একদম ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলি। যেহেতু আমার এখন কাজের লোক নেই, কোনো সাহায্য করার মতো মানুষ নেই, আমি চেষ্টা করি নিজের কাজ নিজেই একটু গুছিয়ে করার জন্য। আর সবথেকে বড় কথা, এত কাজ কিন্তু একা হাতে করা অসম্ভব। তারপরও আমি প্রায় দুই মাস যাবৎ একা একাই কাজ করতেছি, কেউ নেই হেল্প করার মতো। তো আল্লাহ ভরসা, আজকে অনেক ধরনের কাজ করব, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ কাজকর্ম হয়তো সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি যখন অন ক্যামেরায় কাজ করতে যাই তখন দেখা যায় কাজটা করতে আমার একটু দেরি হয়ে যায়। তো সেজন্য আমি প্রত্যেকটা কাজের কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওর সাথে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর এই পাশে কিছু পাপোশ নিয়েছি, এগুলো ওয়াশ করব। আর এই পাপোশগুলো এত নোংরা হয়েছে, শুধু রোদের কারণে ওয়াশ করা হয় না। এই পাপোশগুলো যদি একদম পুরা রোদে ভালো করে শুকানো যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়। এরপর আমি মেশিনে কাপড় দিয়ে দিয়েছি। তো মেশিনে আমি যখনই কাপড় দিই এখন দেখা যায় যে কারেন্ট থাকে না। তো কারেন্টের সমস্যা তেমন একটা বুঝতে পারি না, কারণ আইপিএসের সিস্টেম আছে, সেজন্য তেমন একটা বোঝা যায় না যে কখন কারেন্ট আসে কখন যায়। শুধু এই কাপড় ধুইতে আসলেই আমি বুঝি যে কারেন্টের কত সমস্যা করে। এরপরে যে অনেক সমস্যার পর আমি কাপড়গুলো ওয়াশ করে দিয়েছি। আর ছাদ ভর্তি শুধু কাপড় আর কাপড়, এর মধ্যে আকাশের অবস্থাও কিন্তু তেমন একটা ভালো না। এরপর বাগানের ফুলগুলো একটু শেয়ার করছিলাম আপনাদের সাথে। এই পাশে হলুদ রঙের ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। আর রেনলিলি ফুলের কলিও কিন্তু চলে আসছে, দেখতেই পারছেন কতগুলো কলি আসছে।
আর এপাশে পাপোশগুলো কিন্তু ওয়াশ করে দিয়েছি। পাপোশগুলো একটু পানি ঝরে গেলেই শুকাতে তেমন একটা দেরি হবে না। এরপর এই যে বেসিনটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। এই বেসিনটা ইউজ হয় বেশি, এটা ডাইনিং এরিয়াতে তো সেজন্য ইউজ করা হয় বেশি, নোংরাও হয় বেশি। এটা আমার দুই দিন পর পরই পরিষ্কার করতে হয়। যাই হোক, এটা পরিষ্কার করে দিলাম। আর এখানে কিছু গাছ আছে, তো দেখতেই পাচ্ছেন পাতাগুলো কি সুন্দর সতেজ। এরপর আমি জুতার র্যাকে হাত দিয়ে দেখি, অনেক জুতাই পরা হয় না, যেগুলো আর পরা যাবে না সেগুলো আমি এক জায়গায় করে নিয়েছি আর বাকিগুলো গুছিয়ে রেখেছি। এগুলো একটা বালতিতে রেখে দেব। কাজ করতে করতে আরও কিছু কথা বলি, সেটা হচ্ছে অনেক আপুরা কমেন্ট করেন আমি কেন ছোট ছোট ভিডিও আপলোড করি। আসলে ছোট ভিডিও আপলোড করার অনেক কারণ আছে, যেহেতু এখন ভিডিওতে কোনো ভিউজ আসে না, তো দেখা যায় কি অন্যের ভিডিও যদি আমি দেখি সেক্ষেত্রে টু হান্ড্রেড ভিউজ আমার প্রতিটা ভিডিওতে অনায়াসে হবে, সেটা স্বাভাবিক। কিন্তু আমি কাউকে সময় দিতে পারি না, সেজন্য আমার ভিডিওতেও তেমন একটা ভিউজ নেই। এটাও একটা কারণ ছোট ভিডিও আপলোড করা। আর সবথেকে বড় কারণ হচ্ছে আমি ভিডিও এডিট করার সময় পাই না। বড় বড় ভিডিও এডিট করতেও কিন্তু সময়ের প্রয়োজন, প্রচুর ব্যস্ত থাকতে হয়, সেজন্য বড় ভিডিও এডিট করারও তেমন একটা সময় পাই না। আর এই যে টুকিটাকি সংসারের কাজকর্ম, এগুলো ভিডিও করে ছোট পরিসরেও যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই সেক্ষেত্রেও কিন্তু অনেক সময়ের ব্যাপার, তো ওই সময়টা আমি পাচ্ছি না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। এরপর রুমগুলো এখন মুছে নেব। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খান সাহেব বিদেশ থেকে নিয়ে আসছে। তো এটা দিয়ে যখন আমি রুমগুলো মুছি তখন কিন্তু অনায়াসে রুমগুলো মোছা হয়ে যায়। আর প্রথমে আমি পানির ভেতরে একটু লাইজল দিয়ে দিলাম, যেহেতু বৃষ্টি বাদলের দিন, এখন কিন্তু একদম রুমগুলো স্যাঁতস্যাঁতে থাকে আর অন্যরকম একটা গন্ধ ছড়ায়, সেজন্য আমি একটু লাইজল দিয়ে দিলাম।
আর এই জিনিসটা দিয়ে যখনই আমি রুমগুলো মুছি তখন কিন্তু অনায়াসে রুমগুলো মোছা হয়ে যায়। আর যখন কাজের কাকি ছিল তখন কিন্তু উনি বসে বসে ল্যাকড়া দিয়ে রুমগুলো মুছত। উনি আবার এই জিনিসটা ইউজ করতে তেমন একটা পছন্দ করে নাই। আমি যখন রুমগুলো মুছি তখন এটাই ইউজ করি। আর এটা যখন আমি ইউজ করি তখন কিন্তু আমার কাছে খুবই মানে সুবিধা মনে হয়, আর খুব সহজে রুমগুলো মুছে নেওয়া যায়। রুমগুলো মোছা হয়ে গেছে, এরপর আমি বেড কাভারগুলো বিছিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন ধরনের বেড কাভারগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখেছি। এভাবে গোছানো থাকলে কিন্তু অনায়াসে মানে যেটা আমার প্রয়োজন সেটা হাত দিয়ে বের করে নেওয়া যায়। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের নকশি কাঁথা, নকশি চাদর সব কিছুই আছে এখানে। তো এখান থেকে আমি কিছু চাদর বের করে নিলাম। আজকে কিন্তু অনেক রকমের কাজকর্ম করেছি সারা দিন, মানে সেরকমভাবে কয়েক রকমের রান্না করার মতো এনার্জি আমার নেই। তবে আমি যেদিন বেশি কাজ করি, মানে একদম রান্না করার সময় থাকে না, সেদিন চিন্তা করি আমার বাচ্চারা কি পছন্দ করে, আমি কি পছন্দ করি। মানে একটা তরকারি রান্না করলে কোনো কথা হবে না, সেই রান্নাটাই আমি করি। আর গরুর মাংস আমরা সবাই পছন্দ করি। আমি মনে করলাম যে গরুর মাংস আর সাদা ভাত হলে আর কোনো কথা হবে না, সেজন্যই কিন্তু আমি গরুর মাংস রান্না করতেছি। আর অন্য কোনো রান্না আজকে হবে না। আজকে অনেক কাজ করেছি, অনেক মানে ব্যস্ত ছিলাম, আরও যে রান্না করব সেটা কিন্তু করার আমার সময় ছিল না, সেজন্য গরুর মাংস রান্না করলাম আর সাদা ভাত করলাম।
পাপোশগুলো শুকিয়ে গেছে, আমি যে জায়গায় যেটা ছিল সেটা রেখে দিলাম। আর এই পাশে কাপড়গুলো কিন্তু ভাঁজ করে নিয়েছি। আসলে আমরা যারা গৃহিণী তাদের কিন্তু কাজের শেষ নাই, একদম সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ আর কাজ। তো আজকে কিছু কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন লেগেছে আপনাদের কাছে। আর ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন এখনও একটা লাইক দেননি, তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।